আচ্ছা আচ্ছা,
বাকি এই জায়গাগুলো পাঁচ ছ জায়গায় আমি জয়ী আছি।
যাক তাহলে নাম করা নাম করা জায়গায় মানে
হ্যাঁ, নাম করা জায়গায় হয়েছি, তার থেকে আরো নাম করা মানুষের সঙ্গে একটা জোড়া হইলে আমার এক নম্বর, এটা আমি খুব আনন্দিত, খুব গর্বিত আমি। তা আমার কাড়ার রং হচ্ছে মোটার মতো, ওনার কাড়ার রং হচ্ছে মাড়ুর মতো। তা মোটাই আর মাড়ুর লড়াই।
হ্যাঁ
তাই নিশ্চিন্তি দর্শককে আমি এইটুকু অনুরোধ করে বলছি, আপনারা একশো গ্রাম বাদাম নিয়ে বসে যাবেন, অতক্ষণ পর্যন্ত আমার কাড়া লড়বে, তারপরে রেজাল্ট যা হয় হবে।
হুম।
অনুরোধ, যেমন কাড়া যদি দৌড়ে আসবে বা ওনার কাড়া যদি দৌড়ে আসে, আমার কাড়া দৌড়ে যায়, যেমন সামনের দিকে থেকে কেউ কাড়ার মুখে ঠেঙ্গাই ঘোরায় না দেয়।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝে গেছেন যে আজকে আমি বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছি। তা আমি জেনে নেব যে বর্তমানে ওনার কাড়া এখন কেমন আছে বা কতদিনে ওনার কাড়ার লড়াই দেখতে পাবে আমাদের দর্শকরা, সে সম্পর্কে আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম ভরতচন্দ্র মাহাতো, বাড়ি তুম্বাঝালদা, পোস্ট অফিস তুম্বাঝালদা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাক, এখন বর্তমানে কেমন আছেন?
হ্যাঁ, বর্তমানে এখন ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিকই আছেন। তারপরে আর যেটা নিয়ে আপনার সুনাম লোকে জানে কাড়াগুলা
হ্যাঁ, কাড়াগুলো আমার ঠিকই আছে, ঠিকই আছে,
ঠিকই আছে। তো এখন এখন একটা আছে না দুটো আছে?
দুটোই আছে, দুটো আছে।
দুটো আছে। তো যাক, আপনার কাড়ার লড়াই এখন আমাদের দর্শকরা কতদিনের মধ্যে দেখতে পাবে?
দর্শকের দেখতে পাবে আমার এই ষোলোই মাঘ, ষোলোই মাঘ
ষোলোই মাঘ। সেটা কোন আসরে যাবে?
ওই মনোজচন্দ্র বাউরি কেতকা, পুরুলিয়া, পুরুলিয়া কেতকা, খুব একটা নাম করা রসিক, নাম করা জায়গা, নাম করা মেলা।
আচ্ছা,
সে জেলা কমিটির আমাদের কেশিয়ার, এই ওনার কারার সঙ্গে আমার এক নম্বরে জোড়া হয়েছে।
ওই যে জেলা কমিটির ক্যাশিয়ার এক নম্বরে।
এক নম্বরে জায়গাটাও ভালো, কেতকা একটা নাম করা টিম ছিল ফুটবলার, সেটা হচ্ছে কেতকা।
বাহ, হ্যাঁ
সেরকম সাধারণ টিম কেতকার সঙ্গে খেলার মতন প্রস্তুতি ছিল নাই।
হুম,
বা ওই কেতকাতে একটা কলেজ যে আছে, সে কলেজটা হচ্ছে নাম করা কলেজ, সেরকম ছাত্র চান্সও পাই নাই। তো অবশ্যই জানবেন যে জায়গাটা খুব একটা চিহ্নিতকরণ জায়গা, বা আমার খেলাটাও সেই ধরনের কিছু একটা বটে।
বাহ বাহ,
এইটুকুই আপনাদেরকে আমি ভরসা দিচ্ছি।
মোটামুটি কাড়ার প্রস্তুতি ভালো আছে।
খেলার প্রস্তুতি ভালো আছে।
তাহলে মনোজ বাউরির সাথে জোড়াটা হয়েছে এক নম্বরে।
এক নম্বরে প্রাইজ আছে পঁচিশ হাজার এক টাকা, এক টাকা।
তো প্রাইসটা ওখানে কত আছে? আড়া পঁচিশ হাজার এক টাকা। তো যাক, আমাদের দর্শক বন্ধুরা কতটা কি আপনার কাড়ার থেকে মানে আনন্দ নিতে পারবে ওইখানে লড়াইয়ের প্রতি?
দেখুন, তাও না কাড়া হচ্ছে যা দেখলি, আমি মনোজবাবুর বাড়ি গেছিলি কাড়া দেখতে বা আধার কার্ড নিয়ে, তখন যা দেখলাম যে মনোজবাবুর কাড়া যেটা বাঁধা আছে সে সিংহের মতন কাড়ার চেহারা, মানে আর লোহার শিকল নয়, ওটা স্টিলের শিকল বাঁধা আছে, যেমন মারুদের গলায় সোনার চেন থাকলে লাগে সেরকম কাড়াটা লাগলো।
হুম হ্যাঁ বাহ,
সেই কাড়ার সঙ্গে আমি জোড়া করেছি। তা আমার কাড়ার রং হচ্ছে মোটার মতন, ওনার কাড়ার রং হচ্ছে মাড়ুর মতো। তা মোটাই আর মাড়ুর লড়াই।
হ্যাঁ ঠিক,
তাই নিশ্চিন্তি দর্শককে আমি এটুকু অনুরোধ করে বলছি, আপনারা একশো গ্রাম বাদাম নিয়ে বসে যাবেন, অতক্ষণ পর্যন্ত আমার কাড়া লড়বে, তারপরে রেজাল্ট যা হয় হবে।
হুম। তাহলে যাক, মোটামুটি মনোজ বাবুই আপনাকে জোড়াটা দিয়েছে, আপনি কতটা এখন আনন্দ ফুর্তি উপভোগ করছেন?
আমি আনন্দ ফুর্তি অনেকটাই করছি আর অনেক উপভোগ করেছি। আমি ওই মালিকের সঙ্গে জোড়া পাইছি, একটা নাম করা লোকের সঙ্গে, বা জায়গাটা একটা ভালো জায়গা সেই হিসাবে। আরেকটাই কথা আমার অনুরোধ, যেমন কাড়া যদি দৌড়ে আসবে বা ওনার কাড়া যদি দৌড়ে আসে, আমার কাড়া দৌড়ে যায়, যেমন সামনের দিকে থেকে কেউ কাড়ার মুখে ঠেঙাই ঘোরায় না দেয়,
ঠিক, লড়াইয়ে যখন মানে তাড়াতাড়ি হবে তখন ঠেঙাই ঘুরায়।
লড়তে দিবে না, তাড়াতাড়ি হবে তখন যথা পাবে ঢাড়াই ছাড়াবে, আমার তাকে ভাগাক বা ওনার তাকে ইয়াক, সেটা আলাদা জিনিস।
হ্যাঁ
কিন্তু আগেই যে সে বাঁধ গাবার মতন যেন না করে, অনেক জায়গায় অনেক রকম হচ্ছে, এইটা অসুবিধা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
এটাই অনুরোধ করছি। আর এই যে আমার জেলা কমিটি দাদারা আসবেন, ওনাদেরকেও বলছি শুধু চেয়ারটাই বসে থাকলে হয় না, ওনারা যেমন একটু দেখভাল করেন, এইটুকু অনুরোধ সবাইকে আমি অনুরোধ করছি।
হ্যাঁ, সবাইকে দেখবে। ঠিক, ওইখানে কি রকম ভাবে ওনাদের মেলা সম্পর্কে তো একটা কথা বলুন, যে কি রকম ভাবে লড়াই হতে পারে, কি রকম ভাবে মানে ওনারা জোড়া নিয়েছে, ওনারা তো আবার ঝাড়খণ্ড টাইগার কাড়াকেও জোড়া নিয়েছে দু নম্বরে।
অবশ্যই তো মেলা কমিটিকে আমি মনে করি খুব ভালো, আর বিশিষ্টরা থাকবে, আমার জেলার যতগুলো আছে বিশিষ্ট কারারসিক তারা সবাই থাকবে, এই জন্য আমার খুব আনন্দ লাগেছে। যেমন প্রশাসন থাকলে কোনো কাজ করতে গেলে কোনো ভয় লাগে না, সেরকম জেলা কমিটি থাকলে আমার মনটা যত নিরাপত্তার মতন আমি যাবো আর আসবো, যে ওনারা তো থাকবে, দাদারা আমার, দাদারা ভাইরা সকলেই থাকবেন।
ঠিক,
তো সেইখানে আমার কোনো মানে কিন্তু বলে কিছু আসে না, আমার মনটা দিনকে দিন একটা আনন্দই
আনন্দই পাচ্ছেন কি?
আনন্দই পাচ্ছি।
তাহলে যাক, আমাদের দর্শকরা মোটামুটি কটার থেকে পৌঁছবে ওইখানে, আর কটার সময় আপনাদের কাড়ার লড়াই দেখতে পাবে এক নম্বর কাড়ার?
দেখুন, এটা সিদ্ধান্ত কমিটির সিদ্ধান্ত, আমি তো ছটা নাগাদ কাড়া পৌঁছে যাবে আমার, ছটার আগেই আমি পৌঁছিব, কিন্তু এবার সিদ্ধান্ত কটায় হবে, কটার পরে নিচ দিকে করে না উপর দিকে করে, যাই হোক দশটা নাগাদ আমার কাড়া লড়াই দেখতে পাবেন ওনারা নিঃসন্দেহে।
হ্যাঁ, ছটার আগেই পৌঁছবে। হ্যাঁ হ্যাঁ, দশটা থেকে সাড়ে দশটার মধ্যে।
সাড়ে দশটা তার বেশি হবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যাক, আপনার কাড়া যদি ওইখানে লাগে, বলেই তো দিলেন যে বাদাম ছড়াতে অবসর দিবেন নাই, তো প্রায় কতক্ষণ তক লাগতে পারে?
হুম, অবসর দেবে না, বলুন।
দশ মিনিট তো মানে তার উপরেও যেতে পারে।
দশ মিনিটটা তো ওটা আমি গর্ব করে বলছি যে দশ মিনিটটা মানে কোনো ব্যাপার না, তার উপরেই যাবে।
হ্যাঁ,
তারপরে জয় পরাজয়টা আলাদা ব্যাপার, কার বল কতটা হবে, মারামারি কার সিংহের কি কিরকম একটা ইয়া, সেটা আলাদা ব্যাপার। দশ মিনিটের উপরেই লাগবে, এটুকু আমি ভরসা রেখেছি আমার কাড়াগুলাই গ্যারেন্টি আছে।
এটা একদম গ্যারান্টি আছে। তো যাক, আপনার তো ইয়ার পূর্বে আরো অন্য কাড়া ছিল, তো ওই কাড়া গুলোই পাঠানো এখন অন্য এগুলো হালি বটে কি?
না না না, এগুলা অন্য কাড়া বটে, এগুলা অন্য কাড়া নিয়ে হালি কাড়া বটে, ওগুলা বিক্রি করে দিয়েছি, এগুলো নিয়েছি।
ইয়ার পূর্বে কোন কোন জায়গায় কাড়া লাগাইছিলেন?
মানে এগুলো নাই, আগের গুলা আগের গুলাতে আমি লাগাইছি সেনাবনা, লাগাইছি আমি লডিহা লাগাইছি আমি, তার আগের গুলা তো অনেক আগের কথা, এই সেগুলা ইয়া হচ্ছে না, আসারামডি, আরো মানে পাঁচ সাত জায়গায় লাগাইছি।
হ্যাঁ,
তো আমি ওগুলাতে জয়ী হয়েছি প্রত্যেকটাই, দু জায়গায় এক জায়গায় পরাজয় হয়েছিল।
প্রত্যেকটাই। ওটা কোন জায়গায় ছিল?
পরাজয়টা হ্যাঁ চিপিংডিতে, ওই দামোদর বাবুর মেলাতে আমি পরাজয় হয়েছিলি।
চিপিংডি। আচ্ছা আচ্ছা,
বাকি এই জায়গাগুলো পাঁচ ছ জায়গায় আমি জয়ী আছি।
যাক তাহলে নাম করা নাম করা জায়গায় মানে
হ্যাঁ, নাম করা জায়গায় হয়েছি, তার থেকে আরো নাম করা মানুষের সঙ্গে এটা জোড়া হইলে আমার এক নম্বর, এটা আমি খুব আনন্দিত, খুব গর্বিত আমি।
হুম, এইবারেরটাই মানে আপনার ফাইনাল খেলা কি?
ফাইনাল খেলা, হ্যাঁ ফাইনাল খেলা, বা আমি আরো খেলা করব, তো হয়তো খেলাটা শর্ট করে গোল হোক না হলেও মানে পেলেন্টির পর্যন্ত যাবই, এটা গ্যারেন্টি আছে আমার।
হুম, এটা গ্যারান্টি আছে।
আমি এই বিশ্বাস রেখে আমি এই খেলাটাকে আমি ভরসা করি।
যাক, দেখভালটা কে কে করে?
দেখভাল আমার গোটা পরিবার করে, সবাই মিলেই করে।
হ্যাঁ, সবাই মিলে। যাক, কতদিন ধরে মানে আপনি কাড়া লড়াইয়ের সাথে যুক্ত আছেন?
কাড়া লড়াইয়ের সাথে ধরুন অনেক দিন থেকে তো, আগে তো ফিজকল ছিল না যে মোবাইলে আমার নামটা প্রচার হবে বা জানবে, এগুলো তো এখন নতুন দু চার বছর থেকে উঠল, কিন্তু নতুন এসেছে।
হ্যাঁ, ইউটিউবটা এই নতুন এসেছে,
কিন্তু তার তার আগে তো এইসব ছিল না। যখন আমার কাড়া ছিল তখন এইসব যন্ত্রপাতি ছিল না। তখন ওই তো গ্রামে গঞ্জের এই ধারে কাছের লোকে জানতো জোয়ার কাড়ালা মাথা আনছে, ওটা লড়াতে লেগেলো, ভেড়ার সঙ্গে লড়াইলো, এই ইয়ার সঙ্গে লড়াইলো, এইরকম সাইকেলের সঙ্গে লাগাইলো, এইরকম হয়তো একটা ইয়া।
ঠিক, সাইকেলের সঙ্গে লাগাইলেন।
কিন্তু এখন তো সেই আগেই উল্লেখযোগ্য টিপ কত কার সঙ্গে জোড়া হইলো, জোড়া পাইলো কি না পাইলো, এই নতুন নতুন আধুনিক ইয়াই মানে এই দু দুহাল খেলা আমি খেলছি। তার আগে যেগুলা খেলি সেগুলা ইউটিউবের বাইরে খেলা হয়েছে।
আচ্ছা, এবারে এই কাড়াই প্রথম আপনাকে ইউটিউবে এনেছে, এই কাড়াই এনে নিয়ে ইউটিউবের পর্দায়।
হ্যাঁ, এই খেলাই ইউটিউবে এনেছে, তার আগে ইউটিউবের যুগেই ছিল না।
যাই হোক, আপনারা ইনার সাক্ষাতে আজকে শুনতে পেলেন যে দীর্ঘদিনের রসিক, অনেকদিন ধরেই কাড়া লাগায় আসছে, কতবার জয়ী আছে বা কোনখানে পরাজয় আছে, বড় বড় আসরে ইনার কাড়া লাগিয়েছে। তো যাক, আজকে বলে দিল যে জন কাড়া মালিকের সাথে ইনার কাড়ার আর কি এখন বর্তমানে জোড়া হয়ে আছে, কাড়া লড়াইয়ের একজন গর্বিত লোক। তো যাক, ইনার মুখ থেকে অবশ্যই শুনতে পেলেন যে ইনার কাড়ার কতটা ভরসা আছে, তা অবশ্যই ইনি সাক্ষাতের মাধ্যমে বললেন। তো আর বেশি বিস্তারিত না বলে আমি এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে এখন ইনার কাড়ার কিরকম প্রস্তুতি চলছে, লড়াইয়ের জন্য কতটা প্রস্তুতি রেখেছে, কাড়াকে তৈরি রেখেছে, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো, ওটা টানারে জিনিস বটে রে বাবা। তোর ভালোবাসাই মন কেনে টানে। মহুয়া মোদের পাড়া করলি দিনে দিনে গো।
এ বাপরে বাপরে,
ওরে মহুয়া মাতা মনের পাড়া মাতা করলি দিনে দিনে গো। তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে, কেন কেন কেন? তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও
একদম হদিকে গেছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সারা বনে গো।
এমনি তো বকবে কি রে বাবা, খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সারা বনে গো।
ও হো হো হো। ও ভাই।
তোর পিড়িতে মন কেনে টানে গো। তোর পিড়িতে মন কেনে টানে, দেখার লাগে খেত গেলি নাই গোটা সারা বনে গো। টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সারা বনে, তোর পিড়িতে মন কেনে টানে গো। তোর পিড়িতে মন কেনে টানে। তোর পিড়িতে মন কেনে টানে গো। তোর পিড়িতে মন কেনে টানে, তোর পিড়িতে মন কেনে টানে গো। তোর পিড়িতে মন কেনে টানে।